Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি ফিফথ সেমিস্টার স্টুডেন্টসদের জন্য যারা হিস্ট্রি এসইসি থ্রিতে অ্যান ইন্ট্রোডাকশন টু আর্কিওলজি রেখেছ, এই পার্ট থেকে আমি তোমাদের একটি গুরুত্বপূর্ণ সাজেশান দিয়ে দিয়েছিলাম। সেই সাজেশানটা হচ্ছে এটা, একবার আগে দেখিয়ে দিই, দেখে নাও। তোমরা নিশ্চয়ই আমার চ্যানেলে দেখেছো এবং তোমাদের জন্য একটি ফিফথ সেমিস্টারের যে প্লে লিস্ট আমি বানিয়ে রেখেছি, সেখানে যে যে সাবজেক্ট থেকে আমি সাজেশান দিয়েছি তার সমস্ত প্রশ্নের উত্তরগুলো আমি দিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তবে যেহেতু এই দুটো সাবজেক্ট আমি মানে এসইসি থ্রির যে দুটো পার্ট আছে সেই দুটো যেহেতু শেষের দিকে দিয়েছি, তো সেইগুলো আমার পক্ষে আর সম্ভব হয়ে ওঠেনি যেগুলোর অ্যান্সারগুলো দেওয়ার জন্য। তবে আমি বলে রাখছি যে এর থেকে তোমাদের যে দুটো চ্যাপ্টার আছে, প্রথম যে দুটো চ্যাপ্টার আছে তার থেকে যে গুরুত্বপূর্ণ শর্ট কোয়েশ্চেন আছে ইম্পর্টেন্ট দেখে বেছে আমি দিয়ে রেখেছি। তোমরা ফিফথ সেমিস্টারের প্লে লিস্টে যাও, গিয়ে সেখান থেকে সেই সমস্ত শর্ট কোয়েশ্চেনগুলো তোমরা কালেক্ট করে নাও এবং ওইগুলো আগে প্রস্তুতি নাও। তারপর আমি আজকে এখন যেটা দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে তোমাদের একটা বড় কোয়েশ্চেন দিয়ে দিচ্ছি। তোমাদের মধ্যে অনেকেই বলেছো যে ম্যাডাম এই বড় কোয়েশ্চেনের অ্যান্সারগুলো যাতে দিই, তবে এই মুহূর্তে সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব নয়। আমি চেষ্টা করব কয়েকটা প্রশ্নের উত্তর দিয়ে দিতে, তোমরা চ্যানেল ফলো করো। এখন যেটা দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে এইটা, অর্থাৎ প্রাচীন ও প্রত্নতাত্ত্বিক কেন্দ্র ও সৌধ সংরক্ষণে ভারতের প্রত্নতাত্ত্বিক নিরীক্ষণ কী ভূমিকা পালন করেছে, এইটা করে নাও। আরও কয়েকটা বড় কোয়েশ্চেন আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব এবং তোমরা অবশ্যই বলবো শর্ট কোয়েশ্চেনগুলোকে ভালো করে করে যেও। চলো দেখে নাও। এইভাবে বলবে, সতেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে রেগুলেটিং আইন দ্বারা ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রত্যক্ষ শাসন শুরু হলে প্রাচীন ভারতের প্রত্নতত্ত্ব ও ঐতিহাসিক অনুসন্ধানের প্রক্রিয়া শুরু হয়। এর প্রথম প্রচেষ্টা লক্ষ্য করা যায় সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠার মধ্যে দিয়ে। উদ্দেশ্য ছিল প্রাচ্য সংস্কৃতিগুলিকে পুনরুদ্ধার করা এবং লিখিত গ্রন্থগুলিকে ইংরেজি ভাষায় অনুবাদ করা। এই প্রক্রিয়া আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে ব্রিটিশ রাজের হাতে ক্ষমতা হস্তান্তর পর্যন্ত চলতে থাকে। এই আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দের মধ্যে আঠারোশো চোদ্দো খ্রিস্টাব্দে কলকাতায় ইন্ডিয়ান মিউজিয়াম প্রতিষ্ঠা এবং আঠারোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে স্যার জেমস প্রিন্সেপ কর্তৃক অশোকের শিলালিপির পাঠোদ্ধার করা হয়। এছাড়া এই পর্বে মৌর্যদের ইতিহাস এবং দক্ষিণ ভারতের ইতিহাস পুনরুদ্ধারে অনেকটা কাজ সফল হয়। প্যারা চেঞ্জ করে লিখবে, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের পরিপ্রেক্ষিতে কোম্পানির শাসন ব্রিটিশ রাজারানীর হাতে হস্তান্তরিত হলে রাজপ্রতিনিধি হিসাবে ভারত শাসন করার জন্য ভাইসরয় পদমর্যাদাটি যুক্ত হয় আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে ভারত শাসন আইন অনুসারে ভারতের প্রথম ভাইসরয় হন লর্ড ক্যানিং এবং মহাবিদ্রোহের আগে থেকেই আলেকজান্ডার ক্যানিংহাম ভারতের প্রত্নতাত্ত্বিক গবেষণার উন্নতি বিধানে সরকারি সহায়তা আবেদন জানিয়ে আসছিলেন। লর্ড ক্যানিংয়ের কাছে আবেদন জানালে আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয় আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া বা ভারতীয় প্রত্নতাত্ত্বিক নিরীক্ষণ। এই সালটা দিয়ে এটা মনে রাখবে। আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে ক্যানিংহামকে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার প্রথম সার্ভেয়ার হিসাবে নিয়োগ করা হয় এবং আঠারোশো একষট্টি থেকে পঁয়ষট্টি খ্রিস্টাব্দের মধ্যে তিনি উত্তরে কাশী থেকে দক্ষিণে ভারতের নর্মদা পর্যন্ত এলাকায় ব্যাপক খনন কার্য চালান এবং আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে Lord Lawrence Archaeological Survey of India বন্ধ করে দিলে এই উদ্যোগের পরিসমাপ্তি ঘটে। তবে ভাইসরয় লরেন্সের আমলেই ভারতীয় স্থাপত্য নিদর্শনগুলি সংরক্ষণের উদ্যোগ গ্রহণ করা হয়। প্যারা চেঞ্জ করে লিখবে, আঠারোশো উনআশি খ্রিস্টাব্দে এএসআই পুনরায় চালু হয়। ক্যানিংহামকে পুনরায় এর ডিরেক্টর জেনারেল সার্ভেয়ার হিসাবে নিযুক্ত করা হয়। এরপর এখানে চলে আসবে এএসআই কতগুলি প্রস্তাব করলে আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে লর্ড কার্জন ভাইসরয় হয়েই প্রস্তাবগুলি গ্রহণ করেন এবং প্রস্তাবগুলি ছিল এইরকম: এক হচ্ছে এএসআই এর বিভিন্ন শাখা গঠন করে অনুসন্ধান প্রক্রিয়া চালিয়ে যাওয়া, দুই হচ্ছে খনন অপেক্ষা সংরক্ষণ ক্ষেত্রে অধিক গুরুত্ব দান, তিন হচ্ছে এপিগ্রাফি বা লেখমালার উপর গুরুত্ব প্রয়োগ। এরপর কার্জনের সাথে স্মৃতিসৌধ সংরক্ষণের পদ্ধতি প্রণয়ন, স্থানীয় জরিপ পরিচালনা এবং প্রতিবেদনের প্রকাশের ওপর গুরুত্ব আরোপ করেন। প্যারা চেঞ্জ করে লিখবে, উনিশশো এক খ্রিস্টাব্দে কার্জনের প্রস্তাব ব্রিটিশ সরকার গ্রহণ করে এবং জন মার্শালকে এএসআই ডিরেক্টর জেনারেল নিযুক্ত করা হয়। Curzon A S I Archaeological Survey of India দপ্তরটি কেন্দ্রীকরণ করেন এবং কার্জন মার্শালের উদ্যোগেই এএসআই বার্ষিক প্রতিবেদন প্রকাশের সিদ্ধান্ত গ্রহণ করা হয় এবং খনন গবেষণাগুলির বিষয়ে তথ্য প্রদানের ব্যবস্থা করা হয়। পরে এখানে চলে আসবে, এত বলার দরকার নেই, এখান থেকে বলবে রাখালদাস বন্দ্যোপাধ্যায়, দয়ারাম সাহানি, ননীগোপাল মজুমদার এবং অমলানন্দ ঘোষ প্রমুখ প্রত্নতত্ত্ববিদ ভারত ইতিহাসের অজানা অধ্যায় তুলে ধরার জন্য যে বৃহৎ কাজটি সম্পন্ন করেন তার পিছনে লর্ড কার্জন ও জন মার্শালের ভূমিকাকে অস্বীকার করা যায় না। শেষে বলবে পুরাবস্তুর অতীত ইতিহাসের পুনরুদ্ধার, সংরক্ষণ, প্রদর্শনের মাধ্যমে ভারতীয় সভ্যতা সংস্কৃতির দ্বারা বর্তমানে অব্যাহত রয়েছে। তাছাড়া সরকারি উদ্যোগের পাশাপাশি বেসরকারি উদ্যোগই পুরাতত্ত্ব বিদ্যাচর্চার ধারা বয়ে চলেছে। তাহলে এই বলে শেষ করবে। চলো আরেকবার দেখিয়ে দিচ্ছি প্রশ্নটা। তো এই হচ্ছে প্রশ্ন। যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয় একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও যাতে প্রত্যেকে উপকৃত হয়। দেখা হচ্ছে পরের ভিডিওতে।